এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেইনমেন্টের উদ্দেশ্য বানানো এবং এই ভিডিওতে এক্সপ্লিসিট কন্টেন্ট থাকতে পারে, তো বাচ্চারা এর থেকে দূরে থাকো।
সো বন্ধুরা, তোমাদের সামনে নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিও থেকে বাচ্চা বাচ্চারা এবং গুরুজনেরা প্লিজ দূরে থাকুন, এবং বাচ্চারা যারা গুরুজনেরা দেখছেন অবশ্যই কানে হেডফোনটা খুঁজে দেখুন ভিডিওটা।
ও হো কি লাফাচ্ছে!
ওহ কি লাফাচ্ছে, পুরো একদম থলথল করছে, দেখে অসাধারণ লাগছে। কিচ্ছা মানে দেখতে পাচ্ছি না বোকাচোদা। তো কি চলছে বন্ধুরা, সব ঠিক তো? সো বন্ধুরা, আজকে কাকে নিয়ে ভিডিও করব থাম্বনেল দেখে বুঝেই গেছো। চলো রায়দিকে নিয়ে ভিডিও করবো আজকে। চলো রায়দির হাঁড়ি দিকে এগোনো যাক, না না মানে রায়দির বিরিয়ানির হাঁড়ি দিকে। চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করি।
বিরিয়ানিটা একটু দেখানো হয়ে যায় একটু বিরিয়ানি, তোমার সাথে একটা বিরিয়ানিটা দেখি একটু।
হ্যাঁ, না দেখলে হয়, কত বড় বিরিয়ানির হাঁড়ি আমরা দেখতে পাচ্ছি।
আচ্ছা বিরিয়ানিটা একটুখানি জাস্ট
তো বন্ধুরা, এই মুহূর্তে আমাদের হাঁড়ি খুলে দিয়েছে, মানে বিরিয়ানির হাঁড়ি। দেখতে খুব সুন্দর লাগছে, পুরো অসাধারণ।
এই পাশ দিয়ে এই পাশ দিয়ে করলে ভালো হবে।
হ্যাঁ, একটু ওই পাশে ওই পাশে আমাদের ব্লগার ভালো ফোকাস দিতে পারছে না বিরিয়ানির হাঁড়ি। চলো একটু এই পাশে একটু ভালো করে ফোকাস দাও, যেন ক্যামেরাম্যান তাড়াতাড়ি ফোকাস দিতে পারে।
ও হো কি লাফাচ্ছে! আবার
কি লাফাচ্ছে, পুরো থলথল করছে, সেই মজা।
পাঠাবো, তোমার পাঠাবো।
আরে লেগ পিস, লেগ পিসটা, লেগ পিসটা।
আমাদের ফুড ব্লগারের এত দেখো পোষাইছে না, সামনে যদি এত বড় বড় দেখতে পাই তাহলে কার পোষায়।
গ্র্যাজুয়েট চ্যানেলের নাম কি জানো? গ্র্যাজুয়েট চ্যানেল that's for brand তৈরি করে দিয়েছে স্মার্ট।
এই চাওয়ালা মানে চা করার সময় এইসব করতে পারে। এর ফুড ব্লগার কেমন হবে তাহলে তোমরাই ভেবে নাও।
এত মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য। আর ট্যাটুটা কিন্তু খুব সুন্দর,
কি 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 আরেকবার বলুন কি?
আর ট্যাটুটা কিন্তু খুব সুন্দর।
ও তাহলে এতক্ষণ ওই ট্যাটুটার দিকেই তাকিয়েছিলিস? ফুড ব্লগার তো বাদই দিলাম, আসলে ওই দিকে ফোকাস করছিল।
আচ্ছা, একটা কোশ্চেন ছিল।
বলে ফেলো, তুমিও আবার কি দোষ করেছো, তুমিও বলো।
এদিকে চলছে দুধ বিরিয়ানি, দুধ বিরিয়ানি।
এ কি বলছো? আমি শুনে চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি এবং ডিম বিরিয়ানি, আলুর বিরিয়ানি, আর তুমি বলছো দুধ বিরিয়ানি। সেই ব্যাপার তো, চলো দেখি।
দুধ বিরিয়ানি কোথা থেকে এলো? কোথা থেকে
কোথা থেকে এলো?
সেটাই তো জিজ্ঞেস করছি, দুধ বিরিয়ানি কোথা থেকে এলো, আর তুমি জিজ্ঞেস করছো কোথা থেকে এলো। তুমিই বলো।
কিছু অশিক্ষিত চাওয়ালা বা কিছু অশিক্ষিত
থেকে এলো?
অশিক্ষিত চাওয়ালার মধ্যে শুধু একজনই আছে।
ভাই শিক্ষিত চা, এ দাদা যেই সেই চা নয়, এ পাশ করা চা, গ্র্যাজুয়েট পাশ করা চা। দাদা চা আচ্ছা, চা খাবেন না? গ্র্যাজুয়েট চা আলা, শিক্ষিত ভাই শিক্ষিত চা খেয়ে যাবেন। এত তো চা খেয়েছেন, এইট পাস, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, এবার গ্র্যাজুয়েট পাস করা চা। আমার যত সার্টিফিকেট ছিল সব চায় মিশিয়ে দিয়েছি।
যতগুলো সার্টিফিকেট ছিল সব চাই মিশিয়ে দিয়েছিস, তাহলে এখন তোর কাছে কোনো সার্টিফিকেট নাই, তাহলে গ্র্যাজুয়েট চালা বলিস কেন? এবার থেকে মূর্খ চালা বলবি।
দিদি, এটা কি চা?
এখানে একটা স্পেশাল চা আছে, রোজ কেশর।
কি চা মানে দেখতে পেয়েছি না বোকাচোদা, এটা দুধের চা। একটা বাচ্চা ছেলে জিজ্ঞেস কর বলে দেবে। আচ্ছা দিদি, তোমার এই চায়ে কী কী রেসিপি দেওয়া আছে একটু বলে দাও তো।
রেসিপি হচ্ছে আমার আমুলের গোল্ডের দুধ থাকে।
সেটা তোমাকে দেখলেই বোঝা যায়।
জানি না, সিরিয়াসলি আমার কিছু বলার নেই। আমি ধরো একটা অ্যাঙ্গেলে দাঁড়িয়ে আছি, ক্যামেরা তোমার হাতে আছে, ক্যামেরা তোমার হাতে, তুমি ক্যামেরায় কোথায় জুম ইন করবে, কোথায় জুম আউট করবে, সেটা কি আমার হাতে? আজকে কিন্তু আমি যে ড্রেসে দাঁড়িয়ে আছি, তুমি কিন্তু চাইলে এই ড্রেসটার থেকেও খারাপ ভিডিও বার করতে পারো, সেটা কিন্তু তোমার হাতে অ্যাঙ্গেল। তুমি কিন্তু ক্যামেরাটা দেখতে পাচ্ছ, তুমি আমাকে বলতে পারো যে রাই তুমি একটু ড্রেসটা ঠিক করে নাও, খুব বাজে লাগছে, ফোকাসটা বাজে ভাবে।
তোমাকে যদি দেশ ঠিক করতে বলেই ফেলে তাহলে ফুটবলারদের ভিউজ কোথায় উঠবে বলো?
দুষ্টু কোকিল পেয়ে গেছি আমি। কাকা দেখলে তো কেমন লাগে, একটু দেখবা লুচি মতো ভুলবা। চলো।
লাস্টকালে এর সঙ্গে ঘুরে বেড়াইছো, আর কি দেখবো মাইরি।
আরেকজনের কথা বলছি, স্মার্ট গ্র্যাজুয়েট চাওয়ালা, কেমন লাগে দাদা? বলছি তোমার এই বিরিয়ানিটা নাকি হেলদি বিরিয়ানি?
আমি ক্যামেরাম্যানকে বলছি, ভিডিও চালিয়ে যা খুশি প্রশ্ন করলেই হয়ে গেল লিখে বোকাচোদা।
তোমরা এখানে খেতে আসবে, আমার ড্রেস থোড়ি দেখতে আসবে। তোমরা খাবারে ফোকাস করো, কেন ভাই আমাকে ফোকাস করছো?
তুমি ভালো করেই জানো কিভাবে কাস্টমারের ফোকাস আনতে হয়।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে।
মাটনটা শেষ হয়ে গেছে, এই যে চিকেনের পিস দেখো, এরকম করে না ব্যাপারটা, এরকম এরকম
ও চিকেন দুলছে নাকি? হ্যাঁ, এই তো দুলছে। আর একটু আলুটা দেখে, আলুটা আলুটা
আলুটা দেখবি কেন বানা, তোর আলু নাই দেখা।
রায়দির স্পেশাল আলু দেখতে পাচ্ছি।
কি ওটা রায়দির আলু? ওটা রায়দির আলু না, ওটা হচ্ছে রায়দির বিরিয়ানির আলু।
একই।
আচ্ছা রাই, পার্সোনাল লাইফ কেমন কাটছে?
কি তোরা ফুড ব্লগার, এখানে ওখানে ব্লগ করতে পারিস, তাই বলে কারো পার্সোনাল মনের মধ্যে ঢুকে যাবি? তোদের কাজ তোরা করগা, আমার কাজ আমি করছি।
আজকের ভিডিওটা এইটুকুনি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তা বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব কিসের জন্য অত করছো না? ফটাফট সাবস্ক্রাইব করো, তবেই তো ভিডিও বানানোর আগ্রহ বাড়বে। চলো ফটাফট সাবস্ক্রাইব দাও, লাইক কমেন্ট করে দাও, এককে শেয়ার করে দাও। নমস্কার বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।